প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে শিউলি। শিউলি দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দরী, সবসময় পোশাক ভালোই পরে। তো কিন্তু শিউলির জীবনে একটাই কষ্ট যে বাচ্চা দিয়ে তার স্বামীটা মারা যায়। মারা যাওয়ার পর তার জীবনটা এলোমেলো হয়ে যায়। তো স্বামী থাকতে তাদের জীবনটা ভালোই ছিল, ভালোই কাটছিল। কিন্তু হঠাৎ করে স্বামীটা মারা যাওয়ায় যেন মনে হচ্ছে তার মাথা থেকে কোনো একটা ছায়া চলে গেছে। তো শিউলির বাবা নেই, মা আছে, তো ছোট একটা বোন আছে। তো শিউলি এখন মার বাসায় উঠেছে। তো শিউলির মা পরের বাসায় কাজ করে। তো শিউলি এখন বাচ্চা নিয়ে খুব কষ্টে আছে, বাচ্চা দুধ কিনতে পারতেছে না। তো শিউলি এখন বাধ্য হয়ে ইউটিউবে এসেছেন, যদি ভালো একজন মানুষ পায় তাহলে বিয়ে শাদী করবে। সে যেমন হোক কোনো সমস্যা নাই, বুড়ো হোক বা বিবাহিত হোক বা স্ত্রী চলে গেছে বা স্ত্রী থাকতো যে পুরুষ নাকি দ্বিতীয় বিয়ে করতে চায় তেমন মানুষ পেলেও বিয়ে শাদী করতে রাজি আছে। কারণ ইসলাম ধর্মে আছে যে একজন পুরুষ তিনটা বিয়ে করাই যায়। তো কোনো পুরুষ যদি তাকে পছন্দ করে, তার দায়িত্ব নিতে চায়, তার বাচ্চার দায়িত্ব নিতে চায়, তাহলে অবশ্যই তার কাছে যাবে, সে যেমনই হোক। যে নাকি শিউলি বাচ্চার দায়িত্ব নেবে, শিউলি তার জীবনে সারা জীবন থাকতে চায়। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।